দক্ষিণ 24 পরগনার বারুইপুরে জেহাদিদের দ্বারা মন্দির ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং বিধানসভায় অনৈতিকভাবে বিজেপি বিধায়কদের বহিষ্কারের প্রতিবাদে বড় মাপের প্রতিবাদ মিছিল করল বিজেপি। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে বালুরঘাটে প্রতিবাদ মিছিল করা হয় এবং মিছিল শেষে জেলা শাসকের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিনের প্রতিবাদ মিছিলের নেতৃত্বে ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপি জেলা সম্পাদক বাপি সরকার, তপন বিধানসভার বিধায়ক বুধরাই টুডু সহ বিজেপি জেলা নেতৃত্ব। বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান, বারুইপুরের মন্দির ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা প্রতিবাদে এবং বিধানসভায় বিজেপি বিধায়ক বহিষ্কারের প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভার কর্মসূচি নেওয়া হয়। এদিন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী আর কি কি বলেছেন শুনে নেব।
পশ্চিমবঙ্গে জুড়ে কি অবস্থা, সব জায়গায় মন্দিরে ভাঙচুর হচ্ছে, বিভিন্নভাবে মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে এবং হিন্দুদের ওপর একটা আক্রমণের চক্রান্ত রাজ্য সরকারের নেতৃত্বে সংখ্যালঘুদের দ্বারা করানোর পরিস্থিতি হচ্ছে। তারপরেও রাজ্যের আইন ব্যবস্থা পুরোটাই ভেঙে পড়েছে। আমরা কি দেখলাম যে বারুইপুরে শুভেন্দু অধিকারী, আমাদের ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা, তিনি গিয়েছিলেন বারুইপুরে। কিসের জন্য? বারুইপুরে যেভাবে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে, যেভাবে এমএলএ অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকছে, তারই প্রতিবাদে সেখানকার জনগণকে জানানোর জন্য সেখানে গণতান্ত্রিকভাবে সেখানে শুভেন্দু অধিকারী তার যে পুরো হচ্ছে কি আমাদের যে এমএলএদের যে টিম সেখানে গিয়েছিল। কিন্তু রাস্তা থেকে যেভাবে তৃণমূল বিভিন্নভাবে উস্কানি দিয়ে গণ্ডগোল করানো এবং তাদেরকে হেনস্থা যেভাবে করা, কালো পতাকা থেকে বিভিন্নভাবে যে পরিস্থিতি তৈরি করেছে, এখানকার মুখ্যমন্ত্রী চাইছে পশ্চিমবঙ্গে আর দাঙ্গা লাগিয়ে এখানে বিরোধী দলের ওপর অত্যাচার চালিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার একটা পরিস্থিতি করছে। কোনো রকম গণতান্ত্রিক আন্দোলনে তারা বিশ্বাসী নয়, তারা মারপিট গণ্ডগোলে তারা বিশ্বাস রেখেছে। আর তারই প্রতিবাদে আমরা দক্ষিণ দিনাজপুরে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবাদ একটা মিছিল করছি। আজকে আমরা জেলা শাসকের অফিসের সামনে আমরা ধর্ণা এখানে কিছুক্ষণ করছি।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes.
যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া।
হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন।
JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।